এই মাদার সুতরে ডাই খান কিরে বলা বুঝছ না আবার উপর।
একশো পঁয়ষট্টি তাহলে C Z three six one five সাতটা চল্লিশ Harbin B one six five.
আজকের গন্তব্য হলো guangzhou থেকে Harbin Taiping international airport.
বাবারে বাবারে, প্লেন নেই রে, প্লেন না জাহাজ উঠতেছে, আল্লাহ ভালো জানে। ভিডিও করলে বোঝা যায় না, মুখ দিয়ে যায় দিক দিয়ে যাচ্ছে।
কেএফসি থেকে হালকা পাতলা নাস্তা করে চলে গেলাম হোটেলে। হোটেলের লবিটা দেখে মনটা জুড়ায় গেল। এই হোটেলটা হলো তাইপিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে, একেবারে ভিতরে। বারোটা পনেরো আমার ট্যাক্সি আবার, তাই ল্যাকেজ ট্যাকেজ গোছায় নিলাম।
দাঁড়ায় রয়েছি, সম্ভবত আমাদের গাড়ি চলে আসছে। এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই। ওকে, গাড়িতে উঠি, পরে কথা হবে।
আঙ্গ দেশের গুগল ম্যাপ আর China র গুগল ম্যাপ টোটালি ভিন্ন, দেন ডাইরেক্ট লাইভ দেখায়। এই রাইতে টেম্পারেচার দেখাইতেছে মাইনাস ছাব্বিশ, এটা গাড়িতে। সতেরো ডিসেম্বর সকাল ছয়টা আঠারো মিনিট। অথচ আমার ফোনে দেখাইতেছে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমি যেন যাবো সেখানের রাস্তা মোটামুটি দুইশো একাশি কিলোমিটার আমার আর যাইতে হবো, ওই জায়গার তাপমাত্রা হইতেছে মাইনাস আটত্রিশ। অগো দেশের সমস্ত জায়গায় পেমেন্টগুলো স্ক্যান দিয়ে নেয়।
এই হোটেলে খাবার নিয়ে ব্রেক দিছে, তাই করলাম একটা ছোট্ট করে ড্রোন শট নিয়ে নেই। ওই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন ওই রাস্তা দিয়ে এই হোটেলের ভিতর ঢুকছি। কাস্টমারের আকর্ষণ বাড়ানোর জন্য বহুত পুরানো রেডু মেডু সব কিছু আমার কাছে আছে, হারিকেন মারিকেন।
China য় বেস্ট খাবার না পাইয়া এখন মাছ খাইবার নিয়ে গিয়া ভাই ওপেন প্লিজ। এই যে একটা কার্বো মাছ কিনছি, এই দেশের প্রায় বাংলাদেশের টাকায় প্রায় ছয় হাজার টাকা পড়ছে এতটুকু। আমি একটু ক্যামেরাটা ঘুরে দেয় কার্বো মাছটা সাথে এগুলো কি দিছে আল্লাহ ভালো জানে, কিচ্ছু বুঝতে পারতেছি না। মাছটা সিদ্ধ হইতেছে এটা আমরা।
খাওয়া শেষে আবার হোটেল তন গাড়ি নিয়ে বাইরে পড়লাম snow টাউনের উদ্দেশ্যে।
মানুষের কি শখ, কুত্তার বাচ্চা নিয়ে ছবি উঠাইতেছে। ওই কুত্তার বাচ্চা ওইদিকে তাকা, ওই কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চা।
এই মাদার তোরে ডাহি খান কিরে বলা বুঝোস না আবার উঠো।
এই যে এগুলো গাড়ি দিয়ে এখন রিটার্ন যাবো সব। China হালারা হালারা যে কি খায়, এটা কোনো খাওয়ার জিনিস হলো? এটা কেমনে খায়, কই খায়? তা আবার ছয়শো আশি ইয়ান, এটা কি কেজি নাকি কেমনে আল্লাহ ভালো জানে।